আসসালামু আলাইকুম। জান্নাত পাওয়ার জন্য সহজ তিনটি আমল। প্রতিবার উজুর পর কালিমা শাহাদত পাঠ করা, এতে জান্নাতের আটটি দরজা যে কোনোটি দিয়ে তাকে প্রবেশ করতে বলা হবে। প্রতিবার ফরজ সালাতের পর একবার আয়াতুল কুরসি পড়া। নিয়মিত আমল করলে আমলকারী ও জান্নাতের মধ্যে পার্থক্য থাকে শুধুমাত্র মৃত্যু, অর্থাৎ মৃত্যু হলেই জান্নাতি। মনোযোগী হয়ে আন্তরিক বিশ্বাসের সাথে আজানের উত্তর দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিক বিশ্বাসের সাথে আজানের উত্তর দেয় তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ।